এইখানে যে প্রোডাক্টগুলো আছে, যে লেডিস ব্যাগের কালেকশন, এগুলো একটু আমাদের কিছু ধারণা দেন।
শিওর, এখানে হচ্ছে আমাদের কাছে কিছু ছোট ছোট টাইপের পার্স আছে, লাইক অনেকেই পছন্দ করেন যে হাতে ক্যারি করবেন অথবা হ্যাং করবেন সাইডে। সো দুই ধরনেরই আছে আমাদের কাছে, আপনারা চাইলে হাতেও ক্যারি করতে পারবেন বা চাইলে হ্যাং করতে পারবেন। বিভিন্ন ভ্যারিয়েশন, ডিজাইন, কালার কন্ট্রাস্ট, বিভিন্ন কোয়ালিটি, লাইক আনকমন যে ডিজাইনগুলো নতুন নতুন আপডেট হয় বা আপনার চাহিদা অনুযায়ী হচ্ছে এগুলো সব আমাদের এখানে হচ্ছে পুরো স্টোরে সাজানো আছে। আপনার যখন যেটা প্রয়োজন আপনারা নিতে পারছেন। হ্যাঁ, এটা পুরোটাই জি।
আচ্ছা, এগুলো কি প্রাইস বলা যাবে?
এগুলোর প্রাইস বলা যাবে বলতে এগুলো হচ্ছে কি আপনাদের একদম বাজেটের মধ্যে, যেহেতু এগুলো রেগুলার প্রাইসও আমাদের হচ্ছে অন্যান্য জায়গার তুলনায় এতটাই অ্যাফোর্ডেবল যে আপনার কাছে মনে হবে ওয়াও, এটা তো মানে অফার প্রাইস। সো প্রাইসের জন্য বেসিক্যালি আমাদেরকে ইনবক্স করতে পারেন বা হচ্ছে আমাদের ইনবক্সে নকও করতে পারেন যে আমরা ছবি দেখবো বা আপু কালার কম্বিনেশনগুলো কি কি আছে, আমরা সব হচ্ছে আপনাদেরকে দেখাতে হেল্প করবো। হ্যাঁ, যারা হচ্ছে চকলেট লাভার বা হচ্ছে একটু ব্রাউন টাইপের ব্যাগ পছন্দ করেন বা হোয়াইট লাভার, তাদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আমাদের পুরো রোটাই হচ্ছে পার্সের। সো বেসিক্যালি যারা ব্যাক পার্স চাচ্ছিলেন তাদের জন্য একটা বেস্ট কম্বিনেশন হবে এটা।